আচ্ছা এই যে আমরা পাসরগুলো দিয়ে দিই এই যে আমরা ইটাগুলো দিয়ে দিই দিয়ে দিই আমরা দিয়ে দিই এটা লক করে দিলাম এটা লক হলো আমি দুইটা একসাথে করে চালাই নালে ভিউসরা আবার দেখে শান্তি পাবে না এই যে দিয়ে দিলাম এই দিয়ে দিলাম দুই সবাই কিনবেন বিসমিল্লাহ এই যে দেখেন ভাই দেখেন ওরে বাহবারে ভাই এতটা কল্পনা করি না যতটা হইছে দেখেন ভাই একেবারে একেবারে চালকম পাউডার হয়ে গেছে বিসমিল্লাহির রহমানির এই যে দেখেন ভাই কি ধোয়াটা আমরা এই জায়গা এটা ঢেলে দেখাই

সম্পূর্ণ একটা ব্লেন্ডার আপনারা নিতে পারবেন এই ব্লেন্ডার কিন্তু মার্কেট শর্ট হয়ে গিয়েছিল আবারও কিন্তু চলে আসছে শুধুমাত্র আপন ক্রোকারিজে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্ববিদ্যালয়ের নিস্তলায় দোকান নাম্বার কিন্তু দশ আর বিস্তারিত জানো আমাদের সাথে রয়েছেন কারণে তো এখন আবার নতুন করে নিয়ে আসছে কোম্পানি এই জন্য আবার আজকে হাজির হয়েছে ভিডিওটাতে আমি যেটা ভিডিও প্রথমে সবচাইতে শক্তিশালী একটা ব্ল্যান্ডার সবচাইতে কোয়ালিটি সম্পূর্ণ সত্যি ভাইয়া আপনার সাথে আমি ফিফটি ফিফটি মত কারণ কি হ্যাঁ কারণ শুধু বাংলাদেশ আপনি বলছেন আমি বলবো সারা ওয়ার্ল্ডে সারা ওয়ার্ল্ডে ভাই এটার কারণ আছে আচ্ছা এটার আপনার যে আমি জিনিসটা যে জোর খাটাবো এটার একটা কারণ তো থাকতে হবে অবশ্যই অবশ্যই এই যে এখানে যদি একটু ফ্লো করেন এইখানে যে বুশটা দেখতেছেন মানে মানুষের এক সেকেন্ড গ্যারান্টি নেই কিন্তু এই বুশের লাইফ টাইম গ্যারান্টি আছে লাইফ টাইম লাইফ টাইম গ্যারান্টি এই কারণে কারণ এটা তো আপনি নষ্ট করার মতো কিছু নেই ভাই দেখেন যেরকম ডাইরেক্ট এটা কিন্তু সরাসরি আপনার যেটা ঢালাই আর কি এটা এটা আপনার বাসায় যদি একবার আপনি কিনে নিয়ে যেতে পারেন আপনি ব্যবহার করবেন আপনার পর আপনার ছেলে মেয়ে ব্যবহার করবে তারপরে নাতিপুতি ব্যবহার করতে পারবে ভাই এইটুকু রূপ বলতে পারি যদি এটা চুরি বা না হারায় লাইফ টাইম ব্যবহার করবেন আচ্ছা এটা তো ভাই আপনি বলতেছেন মুখে কিন্তু কাজ কিন্তু করে দেখাইতে হবে আমি অলরেডি এখানে দেখতেছি ইট আছে আস্ত হলুদ হ্যাঁ আস্ত হলুদ আছে আবার অন্য অন্য ভিডিওতে আমরা চালের গুঁড়া ডালের গুড়া হলুদের গুড়া করে দেখাই কিন্তু সবচেয়ে শক্ত ইট আর ইটের চেয়ে শক্ত হচ্ছে পাথর তার উপর আর কিছু নেই মানে এটা আসলে করে দেখার উদ্দেশ্য হচ্ছে যে এটার যে এত প্রশংসা দুজন ব্যক্তি করতেছি যে মেটালের বুশ লাইফ ব্যবহার করবেন এক ব্লেন্ডারে জীবন পার এটার প্রমাণ দেওয়ার জন্য এই যে এখানে যে ঢালাই করার যে পাথর এই পাথর আজকে আমরা সরাসরি এটা ব্লেন্ডারে করে দেখাবো এই যে এখানে যে এটা আছে এই এটা আজকে আমরা সরাসরি করে দেখাবো যদি এটা হয় তাহলে এটা পরীক্ষায় পাস আচ্ছা এটার কিছু ফিচার আছে যদি আমরা দেখাই দেই এখানে কিন্তু পাল সিস্টেম আছে আচ্ছা আর এখানে হচ্ছে সুইচ এক দুই তিন তিনটা আপনার জীবনে আপনি যত ব্লেন্ডার দেখছেন এরকম দুই সুইজের ব্লেন্ডার দেখেননি যে ব্লেন্ডার একটা সুইচ দুইটা যেটা পালস এটা এটা করলে চলবে। মানে আপনি শক্ত জাতীয় কিছু করবেন ধরেন পাথর করলেন ইটা করলেন এরকম শক্ত জাতীয় কোন মশলা করবেন তাহলে পালসে দিয়ে দিবেন এটার সাথে সাথে আদা ভাঙ্গা হয়ে যাবে তারপরে এক দুই কিনে দেন তত আর কোনো সমস্যা নাই দেখেন ভাই দেখেন অবস্থা আর এটা কিন্তু অবশ্যই হবে হচ্ছে আপনার এক হাজার ওয়াট হ্যাঁ এটা হচ্ছে বাজাস কোম্পানি এটা মডেল হচ্ছে নিনজা সিরিজ এটা হচ্ছে আপনার এই যে এখানে পাওয়ার গ্র্যান্ডার এক হাজার ওয়াট এক ওয়াট একটা কথা বলি ভাই অনেক ব্ল্যান্ডার এখনো বাজারে আসে যার কোনো নাম নেই যার কোনো অস্তিত্ব নেই লিখে রাখছে পাঁচ ওয়াট লিখে রাখছে তিন হাজার ওয়াট রাইট রিয়েল ভাবে যদি আপনার আর দিয়ে আপনার মিটার দিয়ে যদি চেক করেন পাঁচশো ওয়াট পাবেন না যারা নাকি নামি দামি ব্র্যান্ড তাদের রিয়েল যেটা আছে সেটাই যেরকম আপনি সনিতে যান কথার কথা ওদের এখানে আপনার একটা টেলিভিশন কিনবেন এখনো বত্রিশ ইঞ্চির দাম বত্রিশ হাজার টাকা বাট অন্য কোম্পানির আমপের দশ বারো টাকা পাওয়া যায় পাওয়া যায় তো এখানে এটা বুঝাচ্ছি এই কারণে যে এখানে যেটা আছে এক ওয়াট এটা এক হাজার ওয়াট অন্য ব্ল্যান্ডার এর এটা এক হাজার এক সমান কাজ করবে আচ্ছা তো আমরা কথা না পারিয়ে যদি দেখাই দিই আচ্ছা এটার জার যদি দেখাই দেখেন ভাই জারের ফিনিশিং গুলো কত চমৎকার স্টিলনেস স্টিল এবং এই যে দেখেন এই যে যে জায়গাটা এটা কিন্তু মেটাল ব্যবহার করা হয়েছে মেটালের মেটালের আমরা যদি একটু যদি দেখাই এখানে দেখেন Ege.

দেন ঠিক আছে আবার এখানে কিন্তু আরেকটা অপশন আছে এটাও কিন্তু এখানে আপনারা খুলে এই মোটরটা পরিষ্কার করা যাবে তো এই সিস্টেমটা আমরা দেখায় দিলাম আচ্ছা এটার ভিতরে আমরা এটা বসাই দেই বসাই দিয়ে এটা আমরা লক করে দিলাম ওকে দিলাম আচ্ছা এটার ভিতরে আরেকটা দিয়ে দিচ্ছি কারণ একটার ভিতরে আজকে আমরা ইটা গুঁড়ো করে দেখাবো আর আরেকটার ভিতরে আমরা পাথর গুঁড়ো করে দেখাবো করে দেখাবো আপনার সামনেই এই যে দেখেন ভাই এখানে এটার ভিতর কিছু আছে আচ্ছা এই যে আমরা পাথরগুলো দিয়ে দিচ্ছি এই যে দেখি যদি এটা পরীক্ষায় পাস হয় এই যে যদি পাথর যদি গুড়া করতে পারে তাহলে আপনারা কিনবেন না হয় কিনবেন না অবশ্যই আর এটার ভিতরে এই যে আমরা ইটা গুলো দিয়ে দিই এই যে আমরা দিয়ে দিচ্ছি ইটা গুলো ঠিক আছে আচ্ছা এই দুইটাই কিন্তু এখন আমরা করে দেখাবো এটা আমরা এখানে লক করে দিলাম এটা লক হলো আর এখানে এটা লক করে দিলাম এটা লক হলো বিসমিল্লা একটা করে দেখা আগে পালসে দিয়ে দিই অবস্থা আমি পালসে দিছি এক দুই তিন দিছি এখন আপনার মানে পালসে দেওয়ার পরে ভাঙা শেষ এখন আপনি একে দিয়ে দেন হ্যাঁ এটা ক্লিয়ার হয়ে যাবে ঠিক আছে আচ্ছা আচ্ছা এটা এটা তো আমরা করলাম এটার পাশাপাশি এখন ইটা একটু আমরা ছেড়ে দেখাই এই যে পালসে আগে দিলাম এটা মানে এটা যখন সবচেয়ে শক্তিশালী জিনিস কিছু আপনার ব্রেইন করবেন আগে কিন্তু পালস করে হবে এই যে পালসে দিয়ে দিবেন এই যে এখন আমরা এখন আমরা পালসে দিছি এখানে আধা ভাঙা হয়ে গেছে এখন এক দুই তিন সুইচ আছে আমি একে দিয়ে দিলাম এখানে দেখেন ভাই নরমালি যদি আপনি হলুদ করেন আপনার চার পাঁচ মিনিট রাখতে হয় এটা তো আমি ডাইরেক্ট ইটা দিছি এটাতে পাথর দিছি এই যে এরকম ইটা দিয়ে দিছি কিন্তু হ্যাঁ তো এটা দেখেন কতটুকু সময় লাগে আমি দুইটা একসাথে করে চালাই নালে ভিউয়ারস আবার দেখে শান্তি পাবেন না এই যে দিয়ে দিলাম এই যে দিয়ে দিলাম দুইটা একসাথে চলতেছে কারণ এটার যে নাম এটার যে গুণগত মানের কথা বলছি এর থেকে বেশি লাগলে তাহলে এটা কেন কিনবেন মানে কিনবেন একটার ব্যবহার করবেন লাইফ টাইম তো এটা কি হয়েছে আমি দেখে আগে একটু যাও কারণ অনেক ব্ল্যান্ডার আছে যে আমরা ইটা করছিলাম ইটা হয়েছে কিন্তু পাথর হয় নাই তাই আগে ইটাটা দেখে কি হয় পাথরটা নিয়ে আমি কনফিউশন বিসমিল্লাহির রহমানির রহিম ও এই যে দেখেন ভাই কি ধোয়াটা ছুটছে দেখছেন ধোঁয়া ছুড়াই দিচ্ছে একেবারে ভাই একেবারে কঠিন হয়েছে এই যে দেখেন আমরা এই জায়গায় এটা ঢেলে দেখাই এটা এই যে দেখেন ভাই একদম তেলকম পাউডার একেবারে দেখছেন? হুম হুম। এটার ব্লেডের নামই হচ্ছে ডোরাকাটা ব্লেড। আচ্ছা। মানে এটা করাতের মতো দুই পাশে থাকবে এটার ভিতর আপনি যত শক্ত জিনিস দিবেন ওর জন্য তত সহজ হবে। আচ্ছা আচ্ছা। আচ্ছা এটা তো হইছে। এখন আমার যেটা মানে টেনশনের বিষয়টা হচ্ছে পাথরটা। পাথরটা আমি আরেক আরেকবার পালস করে দেই। আমার মনে হয়ে গেছে ভাই পাউডার। হ্যাঁ হয়ে গেছে। বলে দেখি যদি এটা হয় অবশ্যই সবাই কিনবেন। বিসমিল্লাহ। এই যে দেখেন ভাই।

তিনিও উপকৃত হবে ব্লেন্ডার ভাই প্রবাসী যারা আছেন তারা আমাদের কাছে এর আগে অনেক ব্লেন্ডার নিচ্ছেন মোটামুটি ইউজ করছেন কিন্তু তাদের রিকোয়েস্ট ছিল যে ভাই আমাদেরকে খুব ভালো মানের একটা ব্লেন্ডার দেন যেন আমরা অনেক দিন ব্যবহার করতে পারি এবং যে জিনিসগুলো করবো অন্য অন্য ব্ল্যান্ডার করলে আধা ভাঙার মতো থাকে রাইট এটার ভিতরে আপনার চালের গুঁড়া ডালের গুঁড়া মাংস কিমা হলুদের গুঁড়া আদা রসুন জুস লাচ্ছি এভরিথিং যা আছে আপনি সবকিছু করতে পারবেন সবকিছু কিন্তু করতে এটার আমি আর কোন নাই যত ব্লেন্ডার আমার জীবন আমি বিক্রি করছি আমি ছোট থেকেই লাইনে এরকম হ্যাবি বুস আমি আমার লাইফে আর দেখিনি এই জন্য আমি আপনি বলছিলেন যে বাংলাদেশের সবচেয়ে ভালো ব্ল্যান্ডার আমি বলছি সারা ওয়ার্ল্ড এর ভিতরে সবচেয়ে ভালো ব্ল্যান্ডার এই জন্যই বলতে বলতে আচ্ছা তাহলে এইটা হচ্ছে 1000 ওয়াট একেবারে 100% 1000 ওয়াটই কিন্তু আপনারা পেে যাচ্ছেন কপার মোটর তো অবশ্যই হবে না 100% কপার কিন্তু পাথর তার ইট কিন্তু গুড়া হবে গুড়া হবে না পুরো জন্য আপনারা খুলে দেখবেন যদি কোন ধরনের কেউ প্রমাণ করতে পারেন যে কপার মোটর না তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে 1 লক্ষ টাকা 1 লক্ষ হ্যাঁ আচ্ছা তাহলে এইটার ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে বলেন এটার ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 10 বছর 10 বছর 10 বছর ডাইরেক্ট ওয়ারেন্টি থাকবে আমি আপনাকে ভেঙ্গে ভেঙ্গে বলে দেই 10 বছর বছরের ভিতরে যদি এই মোটরের বু সমস্যা হয় মোটর জ্বলে যায় পুড়ে যায় যে কোনো ধরনের সমস্যা কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রি সার্ভিস পেয়ে যাবেন দশ বছর পর্যন্ত দশ বছরের কিন্তু একটা ফ্রি সার্ভিস থাকবে এই বাজাজ কোম্পানির জি আচ্ছা আর হচ্ছে তাহলে আজকে দাম কত থাকবে ভাইয়া ভাই দাম তো একেবারে হাতের নাগালে থাকবে কারণ কি এই ব্ল্যান্ডারটা আসছে অনেক দিন পরে আচ্ছা আর শুধু ব্যবসা করবে এরকম কোন একটা কথা না মানুষের দোয়ারও দরকার আছে আমার থেকে এই জিনিসটা নিয়ে যদি দামে কম হয় মানে ভালো হয় আপনি কি নেক্সট টাইম আমার থেকে কিনাকাটা করবেন না অবশ্যই অবশ্যই আপনি দাঁড়া কি আমি দুইজন কাস্টমার আশা করতে পারি না অবশ্যই তো এটা যেহেতু আগে বিক্রি করছি আগের রেড দেখবেন আগে অনেক রেট ছিল কিন্তু আজকে ধামাকা অফারে দিব আজকে ধামাকা দিব আগে ছিল এটা আমাদের এখনো গুগলে যদি সার্চ দেন এগারো টাকা রেট আছে ইন্ডিয়ান টাকা কনভার্ট করলে এগারো হাজার চারশো টাকা আসে কিন্তু এটা যেহেতু আমরা সরাসরি এলসি করে আনতেছি আমাদের সরাসরি ফ্যাক্টরি থেকে আনা আমাদের একটা ধামাকা অফার থাকবে এটা রেগুলার প্রাইস ছিল এগারো হাজার চারশো আজকে ধামাকা অফারে যারাই নিবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি অগ্রিম কোনো টাকা লাগবে না প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন তবে আমি যেহেতু সরাসরি অফিসিয়াল ভাবে ফ্যাক্টরি রেডি দিব ডেলিভারি চার্জ আপনাদের তো এটা ধামাকা অফার থাকবে ওয়ানলি মাত্র সাত হাজার টাকা মাত্র সাত হাজার হ্যাঁ অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে আপনার ইতিহাসের সবচেয়ে সেরা ভালো মানের স্টিল বুশের এই ব্ল্যান্ডারটা আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন মাত্র সাত হাজার টাকা ক্যাশ অন ডেলিভারি কিন্তু থাকবে এক টাকাও অ্যাডভান্স লাগবে না দেখবেন যার থাকবে আমরা কিন্তু দেখিয়েই দিলাম অবশ্যই ভিডিওটা না টেরে কিন্তু পুরোটা দেখবেন রাইট আচ্ছা তাহলে কিভাবে অর্ডার করতে পারি অর্ডার করার সিস্টেম হচ্ছে স্কিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন আর যারা সসরিলা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন তাদের জন্য আমাদের শপের এড্রেস আমাদের শপের নাম হচ্ছে আপন কোকারিস আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট ঢাকা নিউ মার্কেট কাঁচাবাজারের অপর দিক সাইডে একটা 18 তলা বড় ভবন আছে এটার নাম হচ্ছে বিশ্বাস বিল্ডার্স এই বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচ তলায় দোকান নাম্বার হচ্ছে 10 দোকানের নাম আপন কোকারিস আপন কোকারিস সরাসরি এসেও কিনতে নিতে পারবেন আর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন শুধুমাত্র এই নম্বরে যদি আপনারা যোগাযোগ করেন তো দর্শক আজকের মত এখানেই বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ আল্লাহ